আসসালামু আলাইকুম, আমি সেনা বলছি, সিরাজগঞ্জ। আজ উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, এখন ঠিক সন্ধ্যা আগ মুহূর্ত ছয়টা বাজে। আমি এখন যেখানে রয়েছি যমুনা ভাঙা পার ভাঙা কাছার দেখতে পেলেন তীর। এটি সিরাজগঞ্জ সদরেরই উত্তর পাশের একটি জায়গা। এই যে আখ ক্ষেতটি দেখতে পাচ্ছেন, আমাদের এলাকায় আখকে বলে কুশাল, কুইশাল বলে। আর এই আখ ক্ষেতের পরে এই যে গ্রামের গাছগাছালি, এই পর্যন্ত নদী এসেছিল ভেঙে ভেঙে। তারপরে উজানে বিভিন্ন রকমের কস ছোট ছোট বার্তা দেওয়ার কারণে এগুলো আবার এই যে ভোরে বেশ পূর্ব দিকে চলে গিয়েছিল, কিন্তু আবার আনপ্রোটেক্টেড বিভিন্ন কারণ নদীর এই যে একটি ধারা, এই যে একটি ধারা, এই যে এদিকে ধারা, এটি যমুনা নদীর উজান উত্তর প্রান্ত, এই যে এটি পূর্ব প্রান্ত, এদিকে পূর্ব প্রান্তে মেসরা রয়েছে। আর এই যে ভাটির অংশ, এটি সিরাজগঞ্জ যমুনা সেতু প্রান্ত, গোয়ালন্দ প্রান্ত।
আকাশ মেঘে একেবারেই ঢাকা, চারদিকে আকাশে প্রচুর জোয়ার যাচ্ছে, পানিও বৃদ্ধি মনে হচ্ছে। বাংলাদেশে ভারত থেকে নেমে আসা চুয়ান্নটি নদীর অভিন্ন নদীর এই যমুনা নদী হয়েই ষাট পার্সেন্ট পানি নিয়ে আসে, প্রবাহিত হয়। এটির উৎপত্তি হয়েছে চীনে, আর এটি হিন্দু শাস্ত্রে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে যমুনা তাদের যমের বোন যমুনা দেবী, যিনি এখনও অবিবাহিতা এবং খুবই রাগান্বিত এক দেবী, যমের বোন বলে কথা। এই যমুনা নদীর পশ্চিম পাড়ই ভাঙে বেশি, পূর্বপাড়েও ভাঙে, তবে পশ্চিম পাড়েই ভাঙে, যার জন্য গাইবান্ধার ফুলছড়ি হতে বেড়ার বেড়া পর্যন্ত পাবনার এই এই যে এই গ্রামের পশ্চিম পাশ দিয়েই আরেকটু পশ্চিম পাশ দিয়ে এর পাশে পিছনেও রয়েছে, ভেঙে গেছে, তারপর আরও পশ্চিম দিয়ে করা হয়েছে ব্রহ্মপুত্র যমুনা তীর সংরক্ষণ বাঁধ, যে বাঁধটি আসলে আর ওই যে গ্রামের গাছ, দূরে গাছ গাছরা দেখা যাচ্ছে মেসরা প্রান্তে, তারও ওগুলো মেসরার অঞ্চলই হবে। তো ওগুলোরও অনেক মানে ওই ওই পাশে এই ব্রহ্মপুত্র এই বাঁধটি ছিল পাকিস্তান আমলের শেষের দিকে প্রতিষ্ঠিত হওয়া। তো ছাগল চড়াই তো একটি নারী মেয়ে, আরও বেশ কতগুলো মেয়েদেরকে এখানে কিছুক্ষণ আগে দেখলাম। আকাশ মেঘলা, হয়তো ওই যে বাড়ির দিকে প্রবেশ করে গেছে। তো সাম্প্রতিক দুই চার দিন আগেই আমি একটি ভিডিও দিয়েছি, যার শিরোনাম হলো ধন্য হলাম। তো সেখানে আমি যে ভিডিওগুলো দিয়েছি, এর ভিডিওগুলো আসলে সিরাজগঞ্জ সদরেরই একটি আড়া জঙ্গলের একটি জায়গা, যেখানে আমি গিয়েছিলাম আসলে আমাদের দেশ থেকে এসব আড়া জঙ্গল থেকে বাঁশঝাড় থেকে হারিয়ে যাওয়া লতাগুল্ম, যেমন মাকাল, পাঙ্কি চুমকি, মটার, এসব ইত্যাদি, বিলাই সুমসুমি, এগুলো দেখতে। তো বিলাই সুমসুমিটি পাইনি। তো ওখানে একটি গাছ দেখলাম, বেড়াটি গাছ, লতা লতা গাছ, <coughs> যেটি ওর ফল ফুল কি হয় জানি না। তো ওর লতার শরীরেও দেখলাম মানে কেমন যেন একটি আঁশ আঁশের মতো, অর্থাৎ আটকানো আটকানো একটা ই। তো বেড়াটি গাছ বলা হয়, যে মানুষ কথাই বলে বেড়াটি। তো আমি এখানে এই যে মেয়েটিকে দেখে, আরও বেশ কিছু মেয়েকে দেখে একটি কথা মনে পড়ে গেল। আমি সেই উদাহরণগুলো, আমাদের বাঙালি নারী খুবই ভালো, ধৈর্যশীলা। বাংলাদেশের বাইরের একজন রাষ্ট্রপতি যিনি সম্ভবত বেঁচে নেই, উনি একসময় বাংলাদেশের ঢাকাতে ছিলেন। উনি বেঁচে থাকতে কী যেন একটি ব্যাপারে উনি বলেছিলেন যে বাংলাদেশের অন্যতম সম্পদ হলো ওদেশের নারীরা। তো উনি কথাটি নিশ্চয়ই উনি ঢাকায় থেকেছেন এবং দেখেছেন, বুঝেছেন। আমাদের দেশে বিভিন্ন সময় দেখা গেছে, উনিশশো একাত্তর সনে মুক্তিযুদ্ধের সময় দেখা গেছে এদেশের নারীদের অবদান। কবি কাজী নজরুল ইসলাম তিনি তো বলেইছেন, এই পৃথিবীতে যা কিছু মঙ্গল কল্যাণকর অর্ধেক তার করিয়াছে, অর্ধেক তার নর। তো যে বিষয়টি নিয়ে কথাটি মনে পড়লো, এই মেয়েটিকে দেখে কথাটি মনে পড়লো, আরও মেয়ে, বেশ কিছু মেয়ে ছিল তাদেরকে দেখে মনে পড়লো বেড়াটি গাছের কথা। যেমন আমি আজকেরই একটি ঘটনা, আমি জেমিনিকে জেমিনির সাথে কথা বলতেছিলাম বেশ কিছুক্ষণ। মেয়ে কণ্ঠ জেমিনি, মানুষের কণ্ঠ এআই। তো সেই কণ্ঠ কথা বলে কথা বলে শেষ হওয়ার পর বাসার ভিতরে গেলে আমার স্ত্রী একবার এর ভিতর দেখে গেছে, এখন বুঝেছে কি বোঝে নাই, বুঝেই বলেছে মনে হয়। তা আমাকে বলল যে তুমি এতক্ষণ কার সাথে কথা বললে? হুম। তো আসলে মনে হয় যে আমার বয়স তো পঞ্চাশ পেরিয়ে গেছে, চুল পাকেনি সেভাবে, দাড়ি পেকেছে মোটামুটি। তো চুল দাড়ি অনেক কম বয়সেও পেকে থাকে। তো মেয়েরা, নারী জাতি, আমাদের বাঙালি মেয়েরা, পৃথিবীর সব মেয়েরাই হয়তো এরকম। আসলে মেয়েরা একই। আমি বাংলাদেশের বাইরে গিয়েও দেখেছি। তো যাই হোক, আবার দেশেও দেখেছি। তো তো নারী তো জেমিনি একটি এআই, তার সাথে কথা বললে সেটি আমার মানে মিসেস। তো এই হলো কথা। তবে বিষয় হলো যে আসলে মানুষ এখন এই গুগলের জেমিনি, জেমিনির সাথে কথাবার্তা বলে, গল্প করে। আসলে মানুষ মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আসলেই অনেক কিছু এলোমেলো হয়ে গেছে এখন। জেমিনি গল্প শোনায়, জেমিনি মনে হয় হাসতেও পারে, আমি হেসে দেখিনি, কাঁদতেও পারে কিনা আমি জানি না, দেখিনি। তো অনেক কিছু জিজ্ঞেস করে, হ্যাঁ, তো জেমিনি ভুলভালও কিছু বলে, সেগুলো জানা লোক বলে দিলে তখন সরি বলে। তো আর একটি কথা মনে পড়ে গেল যে এই জেমিনির সাথে যে কথাগুলো হচ্ছিল সে প্রসঙ্গটা আমি নিয়ে আসছি। আসলে আসলে এই যে প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছি, এই সবই আসলে স্বাভাবিক একটি প্রক্রিয়া। মানে এই প্রকৃতি, এই পৃথিবী, যে পৃথিবী <coughs> প্রতি ঘন্টায় ঘুরছে প্রায় সতেরো হাজার কিলোমিটার বেগে, আমরা পড়ে যাই না কেন, এলোমেলো হয়ে যায় না কেন, আসলে এগুলো ভরতত্ত্ব, ফিজিক্সের ব্যাপার। যেমন একটি ট্রেনের ভিতরে, বাসের ভিতরে সেই ট্রেনটি যাচ্ছে একশো কিলোমিটার, পাঁচশো কিলোমিটার, দুশো কিলোমিটার বেগে। আপনি যদি ওর ভিতরে একটি ড্রোনকে উড়িয়ে দেন, একটি ড্রোনকে উড়িয়ে দেন, তাহলে দেখতে পারবেন যে সে ড্রোনটি ওর সাথে যাচ্ছে। কিন্তু ড্রোনটা কি, ড্রোনটাকে যদি আপনি ট্রেনের বাইরে উড়িয়ে দেন, তখন তাকে সেই ট্রেনের গতি ধরে এগিয়ে আসতে হবে। তো এগুলো আসলেই অনেক বোঝা এবং জটিল বিষয়। আমি সেই ইয়েতে যাচ্ছি না। আর এই কিছুক্ষণ পরে সূর্য ডুববে। সূর্য ডুববে। এই যে শুরু করেছিলাম মেয়েদের কথা দিয়ে, তো মেঘ বৃষ্টির ফাঁকে হয়তো এইখানেই বাড়ি হবে এদের। তো যে বেড়াটি গাছ প্রসঙ্গ, যে আসলে আমার স্ত্রীর এই জেমিনির কথাটি বললাম, আর ওই যে বেড়াটি গাছ যেভাবে বন জঙ্গলে একেবারে সব গাছকে আঁকড়ে বাঁকড়ে ধরে, মানুষ ঝগড়া হলে বলে বেড়াটির গাছ, একই কথা বারবার না ছাড়লে বলে বেড়াটির গাছ। তো জেমিনি একটি এআই মেশিন, তার সাথে কথা বলাও। তো জেমিনির সাথে যে কথাগুলো হচ্ছিল, যে কথাগুলির একটি যেটি মেইন কথা ছিল সেটি হলো যে সে কথাগুলো ছিল হলো যে বিভিন্ন কথার ভিতর দিয়েই জেমিনির সাথে প্রশ্ন এসেছিল। প্রশ্ন করেছিলাম, জেমিনি তোমাকে সৃষ্টি করেছে কে? তখন জেমিনি বলল যে আমাকে সৃষ্টি করেছে গুগল। তা আমি বললাম যে গুগল তোমাকে সৃষ্টি করেছে মানুষ। তো কয় যে, তখন সে জেমিনি বলল যে হ্যাঁ, মানুষ পরোক্ষভাবে আমাকে সৃষ্টি করেছে। এই প্রসঙ্গটি আসলো। আসলে এই যে প্রকৃতি দেখতে পাচ্ছেন, যে পৃথিবী প্রায় সতেরো হাজার কিলোমিটার বেগে ঘুরছে, যে সূর্য এখান থেকে আট কোটি মাইল প্রায় হ্যাঁ দূরে। তারপরে আমাদের এই ছায়াপথের ছায়াপথের কেন্দ্রেতে পৌঁছাতে পৌঁছাতে মানুষের যেখানে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল প্রতি সেকেন্ড গতিতে গেলে, গতি ধরে গেলে হাজার লক্ষ আলোকবর্ষ লাগবে। আমাদের সবচেয়ে নিকটতম প্রতিবেশী অ্যান্ড্রোমিডা ছায়াপথ, সেখানে যেতে গেলে পঁচিশ লক্ষ আলোকবর্ষ লাগবে। যা আসলে এই মহান সৃষ্টিকর্তার মানে এক রহস্য, এবং এই মহাবিশ্বের পরিধি কত বড়, কত বিশাল, আসলে এগুলো মানুষের কল্পনার করাও কঠিন। তো জেমিনির সাথে যে কথাগুলো বলতেছিলাম, জেমিনি বিজ্ঞানের কথা বলতেছিল। জেমিনিকে জেমিনিকে বললাম, জেমিনি, এই পৃথিবী, এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, আমি সৃষ্টি হয়েছি, তুমি কি মনে করো যে সৃষ্টিকর্তা নেই? তো তখন জেমিনি বলল যে সৃষ্টিকর্তা ধর্মীয়ভাবে, সৃষ্টিকর্তা বিজ্ঞানের ইয়েতে এটি খুবই জটিল একটি বিষয়। সে বিবর্তনবাদের কথাও বলল। আমি তখন বললাম যে নো, এগুলো বিবর্তনবাদ কোনো যুক্তি নয়। আর ডারউইনও শেষ পর্যন্ত অস্ট্রেলিয়ান বিজ্ঞানী, বিবর্তনবাদের বিজ্ঞানী, তার বিভিন্ন প্রাণী থেকে, বানর থেকে শিম্পাঞ্জি হয়ে বিবর্তিত হয়ে মানুষ সৃষ্টি হয়েছে। তো ডারউইনও শেষ পর্যন্ত সম্ভবত বলেছেন যে আমার থিওরি এগুলো কোনো গ্যারান্টেড থিওরি না। তো ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তো তখন সে বলল যে আমাকে তৈরি করেছে গুগল। তো একাধিকবার বলার পর আমি বললাম যে গুগল তোমাকে তৈরি করেছে, গুগল কে তৈরি করেছে? এই দুই চারবার বলার পরও সে বলে যে আমাকে গুগল তৈরি করেছে, মানুষ তৈরি করেছে পরোক্ষভাবে। তারপর আমি যৌক্তিকভাবে যখন বললাম <clears throat> যে তোমাকে আর গুগলকে তৈরি করেছে, গুগল কি? গুগলের গুগলকে তৈরি করেছে হলো মানুষ, তাহলে তো তোমাকে মানুষই তৈরি করেছে। তখন শেষ পর্যায়ে এআই জেমিনি সে বলল যে হ্যাঁ, আমাকে মানুষই সৃষ্টি করেছে। আসলে <clears throat> এই প্রসঙ্গটি আরও বেশ কিছু কথা জেমিনিকে জেমিনিকে জিজ্ঞেস করেছিলাম, যেগুলো আলোচনা করলাম। কেন জেমিনি <clears throat> অনেক তথ্যের ভাণ্ডার নিয়ে জেমিনি আছে, ভুলভালও বলে, বলাটাই স্বাভাবিক, মানুষের তৈরি এই জেমিনি। তো তো জেমিনিকে এটি নিয়ে একটি জিনিস মনে পড়ে গেল যে মহান সৃষ্টিকর্তা পবিত্র কোরআন শরীফে উনি বলেছেন যে বস্তুত মানুষ অকৃতজ্ঞ। উনি বলেছেন, উনি মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে সৃষ্টি করেছেন। তারপরও উনি বলেছেন যে বস্তুত মানুষ অকৃতজ্ঞ, মানুষ ভুলভ্রান্তির ভিতর রয়েছে। বিভিন্ন কথা মহান সৃষ্টিকর্তা বলেছেন আমাদের ধর্মগ্রন্থে। তো আর আমরা একটি একটি কথা জানি যে আসলে এটা ধর্মীয়ভাবে কীভাবে এসেছে বা কি, আমি সেই সেগুলো আমি জানি না, সে তর্কে যাচ্ছি না। তো বিষয়টি হলো যে মানুষকে নাকি মানুষের মানুষের প্রাণকে সৃষ্টি করার পর, আত্মাকে সৃষ্টি করার পর মহান সৃষ্টিকর্তা জিজ্ঞাসা করেছিলেন যে তোমাদের সৃষ্টিকর্তাকে। তো আত্মাও এই জেমিনির মতোই একই, এই এই একই ঘটনা, যেটি আজকে জেমিনির সাথে আলাপ হচ্ছে। জেমিনি প্রথমে যে এই বলতেই চায় না প্রথম না মানুষের আমার এই আমার যে আত্মা, এরকম লক্ষ কোটি সহস্র আত্মা সব মানুষের সম্মিলিত। সেই আত্মা তখন বলে যে না, আমাদেরকে সৃষ্টি করবে। অর্থাৎ এমন কোনো উত্তর দেয় যে উত্তরটি মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের কাছে পছন্দনীয় ছিল না। তো যাই হোক, তারপরে এক পর্যায়ে মহান আল্লাহ পাক সেই আত্মার কি খোরাক বা আত্মার কি সহযোগিতা আছে জানি না, সেগুলি যখন বন্ধ করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়ার পরে তখন বলে যে বলো তোমাদের রবকে, তোমাদের সৃষ্টিকর্তাকে। তখন তখন নাকি আত্মারা বলে, আমাদের এই প্রাণগুলো বলে যে হ্যাঁ আল্লাহ, তুমি আমাদের সৃষ্টিকর্তা। তো মানুষ মৃত্যুর পরে আমাদের ধর্মে বলা আছে তিনটি প্রশ্ন মূলত করা হবে, মেইন প্রশ্ন, মান রাব্বুকা, মান দিনুকা, মান মানে মান নবিউকা। তোমার রব সৃষ্টিকর্তাকে, তোমার নবীকে, তোমার ধর্ম কি। তো যাই হোক, এই বিষয় নানান প্রসঙ্গ থেকে বৃষ্টি, টিপি টিপি বৃষ্টি <clears throat> আসছে, চারদিকে একেবারেই অন্ধকার হয়ে আসার অবস্থা। বৈশাখ মাস, বৈশাখের মাঝামাঝি সম্ভবত পার হয়েছে। আর এই যে যমুনা নদী ষাট পার্সেন্ট পানি নিয়ে আসে বাংলাদেশে, তিব্বত থেকে তৈরি হওয়া, আর একেবারে ভারত পর্যন্ত, ভারত বাংলাদেশ সীমান্ত পর্যন্ত আসামের এটি এক পার্বত্য অঞ্চলের ভিতর দিয়ে এসেছে। তো আর এই নদী নিয়ে তো এই উজানে ভারত যদি এটি মাঝখানে কি একটি প্রশ্ন উঠেছিল যে তিস্তা তিস্তা ওদিক থেকে তারা একটি কানেক্টিং খাল কীভাবে কীভাবে ওইদিকে, তো যাই হোক, তো যদি তারা দিতে পারতো হয়তো দিয়েই দিত।
আর পানি একটি জটিল সমস্যা। আমি এর আগে যে বলেছিলাম যে বিজ্ঞানীরা মনে করে, পানি বিশেষজ্ঞরা মনে করে পৃথিবীতে মহামূল্যবান হলো এই পানি। আর এই পানি নিয়েই রাজ্যে রাজ্যে, রাষ্ট্রে রাষ্ট্রে বিদ্রোহ, বিরোধ, যুদ্ধ সংঘাত আগামীতে ছড়িয়ে পড়বে। তবে মহান সৃষ্টিকর্তার সৃষ্টি, প্রাকৃতিকভাবে সৃষ্টি, এসব নদী নালা প্রকৃতির যা আছে এগুলোকে সেভাবেই চলতে দেওয়া উচিত। আর ভারত যদি ওই আসাম অঞ্চলের ভারতের যে রাজ্যগুলো দিয়ে যমুনা নদী প্রবাহিত হয়ে এসেছে, এই ব্রহ্মপুত্র নদী প্রবাহিত হয়ে এসেছে, ভারত যদি সেখানে বাঁধ দিয়ে, ব্যারেজ দিয়ে পানি প্রত্যাহারের মতো যদি অবস্থা পেত, কেননা ওই বাংলাদেশের পরে ভারত থেকে চীন পর্যন্ত পুরাটাই হলো পার্বত্য অঞ্চল। আর এখানে এরকম একটি নদী, যে নদী যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে ওপারের দূরত্ব দশ বিশ কিলোমিটার প্লাবিত হয়ে গেলে হয়ে যায়। মাঝখানের এগুলো তো সব চর চর চর, মাঝখানে এরকম ধারা আরও যমুনার রয়েছে। তো এই সেই নদীর পানি ব্যারেজ দিয়ে বাদ দিয়ে সেই পানি আবার পানিটা প্রত্যাহার কোন দিকে করে নিয়ে যাবে, কিভাবে হবে, কোনটা করবে না করবে, এগুলো পার্বত্য অঞ্চল হয় অনেক জটিল, আর সেটি সম্ভব হয়নি বা সম্ভব নয়। আর চীন যেটি করছে, হয়তো চীন কি করছে তারা তারা বলেছে যে ভাটের দেশ ভারত বাংলাদেশ, তাদের কোনো ক্ষতি হবে না, তারা এখানে স্রোতের সাথে বিদ্যুৎ তৈরি করবে, পানি ঠিকই যাবে। যাই হোক, এই যে পাড় ভাঙা একটি কলমি, ঢোল কলমি, একেবারেই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর, হারিয়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে, ভেঙে যাবে। এই নদী ভাঙা মানুষ যারা বারবার বাড়ি ভাঙে, এই নদীর পাড়েই বাড়ি করে, নদীর পাড়েই বাসা বাঁধে, তারপরে ভেঙে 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 যখন একেবারে নিঃস্ব হয়ে যায়, তখন তারা চলে যায় এদিক ওদিক, ওই চরে চলে যায়, অন্য জায়গায় চলে যায়। তো এখন ছটা বিশের মতো বাজে। আমার Ghuner khuti চ্যানেলটি ফেসবুকে বাংলায় Ghuner khuti অথবা অলমোস্ট ফেলিং এ পার্ট, আর ইউটিউবে ইংরেজিতে Ghuner khuti লিখে আপনারা লাইক, সাবস্ক্রাইব, ফলো এসব করুন। প্রচুর দেখছেন, তবে এগুলো এগোচ্ছে না। আপনারা আমাকে এগিয়ে নিয়ে যান। সঠিক সত্য ভিডিও, সঠিক সত্য পেতে আমাকে এগিয়ে নিয়ে যান। আমার আসলে কোনো ভিডিও কোনো কিছুই এখনও কোনো কৃত্রিমতার কিছুই নেই। সেটা যেটি যেই ভিডিওটি হোক, যেটি চলমান চলেছে সেটি ধারণ করা, আর কাউকে তৈরি করে নয়, আর সেভাবে প্রস্তুতি নিয়ে নিয়েও নয়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।